কেমন আছেন সবাই? তো আজকে অন্য একটা গান নিয়ে এলাম, গানটা শুনে কেমন লাগছে সেটা জানাবেন ভিডিওটা। জীবন তোমার এমুন কেনো, কেমন জানি আছো, সুখেও নাই দুঃখেও নাই, কেমনে জানি বাঁচো। জীবন তোমার এমন কেন, কেমন জানি আছো, সুখেও নাই দুঃখেও নাই, কেমনে জানি বাঁচো। বাঁচার উপলক্ষ আমি, বাঁচার উপলক্ষ আমি খুঁজলা তুমি কাহারে, হইতা তুমি পুরা সখী, লইতা যদি আমারে। হইতা তুমি পুরা সখী, লইতা যদি আমারে।